আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি বাবারাকাতু। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, জাহান্নামের শাস্তি এবং কেন আল্লাহ আমাদের এ সম্পর্কে সতর্ক করেছেন। এ ভিডিওর লক্ষ্য কাউকে ভয় দেখানো নয়, বরং নিজেকে সংশোধন করার সুযোগ তৈরি করা। জাহান্নামের পরিচয়। ইসলামে জাহান্নাম হল সেই স্থান যেখানে তারা যাবে যারা আল্লাহর আদেশ অমান্য করে, অন্যায় করে বা সত্য অস্বীকার করে। কুরআনে বলা হয়েছে, হে মানুষ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি মানুষ ও পাথর। এই সতর্কবার্তা বাস্তবতা ও দায়িত্বের কথা স্মরণ করানোর জন্য। জাহান্নাম কোনো কল্পকাহিনী নয়, বরং এমন এক সত্য যা মানুষকে ভুল থেকে ফিরে আসার জন্য চিরকাল স্মরণ করিয়ে দেয়া। কেন আল্লাহ জাহান্নামের কথা উল্লেখ করেছেন? অনেকেই মনে করে শাস্তির কথা বলা মানে মানুষকে ভয় দেখানো, কিন্তু প্রকৃত উদ্দেশ্য এর উল্টো। আল্লাহ মানুষকে ভালোবাসেন, তাই ভুল পথে গেলে তারা যাতে ধ্বংস না হয় এজন্যই তিনি সতর্ক করেছেন। যেমন একজন ডাক্তার যদি বলেন, এ রোগ হলে জীবন ঝুঁকিতে পড়বে, এ কথা বলার উদ্দেশ্য মানুষকে বাঁচানো, কষ্ট দেওয়া নয়। ঠিক একইভাবে জাহান্নামের শাস্তির বর্ণনা হল দুনিয়াতে অন্যায় থামানোর, সতর্কতা এবং পরকালের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার উপদেশ। কোন কাজগুলো মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ কারো প্রতি জুলুম করেন না। মানুষ তার নিজের কাজের মাধ্যমে নিজের ভবিষ্যৎ তৈরি করে। কুরআন ও হাদিসে কিছু বড় বড় গুনাহ উল্লেখ আছে যা মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। অহংকার ও গর্ব, আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। মিথ্যা ও প্রতারণা, ছোট হোক বা বড়, সত্যকে লুকানো বড় অপরাধ। অন্যের হক নষ্ট করা, কারো সম্পদ, সম্মান বা অধিকার কেড়ে নেওয়া। নামাজ ত্যাগ করা, ইসলামের স্তম্ভকে অবহেলা করা। গীবত, চগলখড়ি, মানুষের পেছনে বদনাম করা। জুলুম ও অত্যাচার, অন্যের ক্ষতি করা। হারাম উপার্জন, সুদ, ঘুষ, প্রতারণা ইত্যাদি। এসব কাজ মানুষের হৃদয়কে কঠিন করে দেয় এবং তওবা না করলে সে পথ ধীরে ধীরে জাহান্নামের দিকে নিয়ে যায়। জাহান্নামের শাস্তির সতর্কতা। কুরআনে বলা আছে, সেদিন কেউ কারো উপকারে আসবে না, প্রতিটি মানুষ তার নিজের কাজের প্রতিদান পাবে। জাহান্নামের শাস্তির বর্ণনা কোনো গল্প নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি কঠোর সতর্কবার্তা, যেন মানুষ দুনিয়ায় শৃঙ্খলা বজায় রাখে, অন্যায় না করে এবং নিজেকে পরকালের জন্য প্রস্তুত করে। হাদিসে এসেছে, সবচেয়ে সামান্যতম শাস্তিও অত্যন্ত কঠিন। এর উদ্দেশ্য হল মানুষকে জাগিয়ে তোলা, যেন তারা নিজেদের জীবনকে গুরুত্ব দেয়। আমরা কিভাবে রক্ষা পেতে পারি? আল্লাহর রহমত সীমাহীন।
শাস্তির কথা বলার পাশাপাশি আল্লাহ অসংখ্যবার বলেছেন, তওবা করলে তিনি ক্ষমা করেন। রক্ষা পাওয়ার পথগুলো হল: নিয়মিত নামাজ, নামাজ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে। তওবা ও ক্ষমা প্রার্থনা, আন্তরিকভাবে ভুল স্বীকার করে ফিরে আসা। মানুষকে ভালোবাসা ও হক আদায়, কারো হক নষ্ট না করা। কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন, আল্লাহর নির্দেশ মেনে চলা। সদকাহ ও দান, দুনিয়ায় মানুষের উপকার করলে পরকালে তার প্রতিদান পাওয়া যায়। হাদিসে আছে, আল্লাহর রহমত থেকে শুধু পথভ্রষ্টরাই নিরাশ হয়। জাহান্নামের শাস্তির আলোচনা আমাদের উদ্দেশ্যে নয় ভয় ছড়ানো, বরং পথ দেখানো। এটি আমাদের মনে করিয়ে দেয়, জীবন ছোট, কিন্তু পরকাল চিরন্তন। আসুন আমরা সবাই নিজের জীবনকে ঠিক করি, আল্লাহর পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। ভিডিওটি দেখে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।